পীরেরচক জিপির দুর্নীতি নিয়ে সরব হলেন মেদল গ্রামের জনগণ। আরটিআই আবেদনের দু মাস পরও মিলেনি তথ্য। জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর নিকট স্মারকপত্র প্রদানের পর তড়িঘড়ি শুরু হয় কাজ। জিপি সচিব এবং প্রাক্তন জিপি সভাপতির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। অভিযোগ মতে এলাকার পক্ষ থেকে বিভিন্ন কাজের তথ্যের জন্য আরটিআই করেছিলেন গত দু মাস পূর্বে। আজ ছিল সেটার হেয়ারিং, কিন্তু আজও তথ্য হাতে পেলেন না এলাকাবাসী। তবে আজ জেলা পরিষদের সিইও মুন গগৈ তাদের নাকি আশ্বাস দিয়েছেন দু একদিনের মধ্যে তাদের করা আরটিআই এর সম্পূর্ণ তথ্য তাদের হাতে পৌঁছে যাবে। এদিকে পীরেরচক জিপির পক্ষে আব্দুল্লাহ খান, জামাল হোসেন এবং শামসুল হক সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, গত পাঁচ বছরে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের পীরেরচক জিপিতে লক্ষ লক্ষ টাকার দুর্নীতি সংঘটিত হয়েছে। জিপি সচিব এবং প্রাক্তন জিপি সভাপতির নেতৃত্বে এই চরম দুর্নীতি হয়েছে বলে তারা অভিযোগ করেছেন। তাই তারা সংবাদ মাধ্যমের সামনে সকল দুর্নীতির কথা বলার পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেছেন এবং গোটা ঘটনার তদন্তের দাবি তুলেছেন।
আজকে আমরা আরটিআই হিয়ারিং এর ডেট আসলো, সেক্রেটারি এটা আপিল করছেন যে এটা আমরা দুই একজনের অধিক দস্তখত দেওয়ার কারণে এটা রিপ্লাই দেওয়া যান না। আমরা এটা অ্যাডভোকেট লগে পরামর্শ করছি, করার পরে অ্যাডভোকেট অ্যাডভোকেট কইছেন যে এটা কোনো ইস্যু নাই যে দশজনের দস্তখত দিলে রিপ্লাই দেওয়া দেওয়ার লাগিয়া। পরে আমরা সিও স্যারও কইছি যে আমরা লিখিত দেখবা, পরে দান কইছেন আমরা অর্ডারটা কালকে দিবা। আর আমরা জিপিত মানে বহুত কেলেঙ্কারি হয়েছে, ফিশারি স্কিম হান্ড্রেড পার্সেন্ট মারিং হয়েছে, রাস্তাঘাট ফোরটিন ফাইন্যান্স ফিফটিন ফাইন্যান্স এটা বিরাট কমপ্লেইন আছে। আর ছয় তারিখ আমরা মেমোরেন্ডাম দেওয়ার পরে আমরা গ্রামের বাইশ তেইশের একুশ বাইশের কাজ আরম্ভ হয়েছে, বর্তমানে কাজ চলে। ছয় তারিখ বিকাল থেকেও আরম্ভ হয়েছে, এর আগে টাকাটা এক বছর আগে ইউটিলাইজ হয়ে গেছে, কিন্তু মেমোরেন্ডাম দেওয়ার পরে ডিসি স্যার গেছে আমরা তখন কাজ আরম্ভ হয়েছে। আর আমরা জিপির এই কেলেঙ্কারি জড়িত আছেন জিআরএস, ইঞ্জিনিয়ার, প্রেসিডেন্ট সব জড়িত, সেক্রেটারি সব জড়িত হইয়া এই কেলেঙ্কারিটা করতা। এটার লগে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বিশেষভাবে অনুরোধ করিয়া যে আমরা ফিরোজ জিপির দশ বছর কেলেঙ্কারি তদন্ত করা হোক, এটা তদন্তের মাধ্যমে বেরিয়ে আসবো যে কতখান কেলেঙ্কারি হয়েছে ফিরোজ জিপি।
ফিরোজ জিপির মেদল ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা। আমরা গত তিন এক দুই হাজার পঁচিশ সেক্রেটারি টাইম ফিরোজ জিপির সেক্রেটারি টাইম একটা আরটিআই মারলাম জন তথ্য জানার লাগিয়া। দুই মাস হওয়ার পরে আমরা এরপরে সিওত একটা অ্যাপিল করলাম। সিওত অ্যাপিল করার বাদে ছয় তারিখ অ্যাপিলের কোনো কোনো হাদিস না পাইয়া ছয় তারিখ আমরা ডিসিতে একটা মেমোরান্ডাম দিছি সেক্রেটারির বিরুদ্ধে, যেন আমরা তথ্যটা দেয় না কেয়ার লাগিয়া। তো ডিসি স্যারে আমরা কইছেন যে তোমরা ওটা নিয়া সিওত নিয়া দিবা তোমরা ইয়েটা অ্যাপ্লিকেশনটা মেমোরান্ডামটা। তো মেমোরান্ডাম দেওয়ার পরেও আমরা জিপির কয়েকটা একুশ বাইশের কাজের পয়সা উঠাইয়া নিয়া নেওয়া হয়ে গেছে, ও কাজটা আরম্ভ হয়েছে। আরম্ভ হইতে গিয়া এরপরে এখনো বর্তমানে চলে। এরপরে ফিশারির বিভিন্ন ধরনের স্কিম তারা প্ল্যান্টেশনের ফিশারি করছে, এটা বিভিন্ন ধরনের এটা মারিং আছে। এক কথায় আস্তে জিপিটা দুর্নীতি ভর্তি হয়ে গেছে। আজকে আসলো এপিল যে একটা খসলাম আমরা সিয়ত, আজকে একটা হিয়ারিং আসলো। হিয়ারিং এর মধ্যে সেক্রেটারি কইছে যে দুইজনের অধিক অ্যাপ্লিকেশনের মধ্যে আরটিআই অ্যাপ্লিকেশনের মধ্যে দস্তখত দিলে এটা রিজেক্ট হয়। কিন্তু আমরা তার কাগজপত্র দেখাইছি, কইছি যে এটা দুইজনকে দশ জনও মারলে কোনো অসুবিধা নাই। যে সব কথার অর্থ হইল যে আমরা তারা আরটিআই দিতে সময় লেট করে না, হয়রানি করে। কিন্তু সিএসআর এর লগে আজকে যে এপিলের কথাবার্তা হইছে, এপিলের হিয়ারিং এর যে আজকে ডেট আসলো, ডেটও যে কথাবার্তা হইছে, সিএসআর এ আশ্বাস দিছেন যে আমরা এটা টাইম দিবা, আমরা যেটা আরটিআই এর মাধ্যমে যেটা যে তথ্যগুলা চাইছিলাম এটা টাইম দিবা। আজকে একটা অর্ডারও দিবা, তাই অর্ডারের মধ্যে উল্লেখ করবা কয়দিন করে ভিতরে তাই সেক্রেটারি আমরা আরটিআই তথ্যগুলা দিত। এরপরে আরো বহুত কিছু আছে। এখানের জিপির যারা প্রতিনিধি আছে এরা বিভিন্ন ধরনের মানুষের হুমকি চমকি দেয়ার, মানুষ দ্বারাও তোমার বিভিন্ন ডর খামানি লোয়ার। জিআরএসও এখানে বহুত কেলেঙ্কারি জিআরএসও করছে। জিআরএস এ সরকারি চাকরি করে, সরকারের কন্ট্রাকচুয়াল চাকরি আন, কিন্তু রাইত হয়ে এলে প্রেসিডেন্টের লগে আটা ফিরা, প্রেসিডেন্টের লগে আটা ফিরা, প্রেসিডেন্টের লগে সব কিছু করা, এটা দুর্নীতি। মানে ইনকোয়ারি হইলে মুখ্যমন্ত্রী ভিজিলেন্স দ্বারা ইনকোয়ারি করলে কিংবা ডিসি দিয়া ইনকোয়ারি হইলে আর আসল তথ্যগুলা সবকিছু জিপি পাওয়া যাইব।
মানে কিতা কিতা দুর্নীতি হয়েছে?
রাস্তাঘাটের মারিং হইছে, পিএমওয়াই প্রধানমন্ত্রী আবাস যোজনা তো মারিং হইছে, এরপরে টিউবওয়েল তারা পাম্প এটা তো মারিং হইছে, ফিশারি ফিশারি যেটা নি ফিশারি তো টোটাল ফিশারি মারিং, যেন ফিশারির নাম দেওয়া, স্কিমও নাম দেওয়া, কিন্তু অ্যাকাউন্ট গুলা অ্যাকাউন্ট গুলা অন্যজনের নামে। এক লাখ পঞ্চাশ এক লাখ পঁয়তাল্লিশের স্কিম আসলো ফিশারি প্ল্যান্টেশনও, কিন্তু মানছে দশ হাজার পাঁচ হাজার পাইয়া পাইয়া মানুষের সান্ত্বনা দিছে তারা।
কারা?
হয়তো জিপির প্রেসিডেন্ট আছে, জিআরএস আছে, এরা সবে।
আপনার দাবি?
এখন আমরা দাবি হইল গিয়া ইনকোয়ারি করিয়া সঠিক তথ্য আমরা পাইতাম, সঠিক তথ্য জনগণে দেখতো কতটুকু দুর্নীতি হইছে।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।